BARDHAMAN শহরের সার্বিক উন্নয়ন থমকে গিয়েছে। তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধেই এবার ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের কাউন্সিলর। BARDHAMAN পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর বশির আহমেদ তিনি ক্ষোভ উগরে দিয়েছেন খোদ BARDHAMAN পৌরসভার পৌরপতি এবং BARDHAMAN দক্ষিণ বিধানসভার বিধায়কের বিরুদ্ধে। গত পৌরসভা নির্বাচনের প্রাক্কালে সাধারণ মানুষজনকে যে সমস্ত উন্নয়নমূলক কাজের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কোনো কাজই তারা করতে পারেননি, প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি বলে নিজের হতাশা প্রকাশ করেছেন সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বশির আহমেদ। আগামী দিনে পৌরসভার ভোট হলে কী হিসাবে মানুষের কাছে ভোট চাইতে যাবেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সার্বিক বিষয় নিয়ে তিনি তার ক্ষোভের কথা জানিয়েছেন BARDHAMAN টিভি নেটওয়ার্কের সিনিয়র এডিটর সৌম্য বন্দ্যোপাধ্যায়কে।
গতকাল থেকেই সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর BARDHAMAN পুরসভার বশির আহমেদ বাদশা তিনি কিন্তু মূলত উন্নয়নের প্রশ্নটা নিয়ে সরব হয়েছেন এবং আজ সকালেই তার আরেকটি ফুটেজ ছড়িয়ে পড়ে সংবাদ সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে, যেখানে তিনি পরিষ্কারই উন্নয়নে অসহযোগিতা করার জন্য BARDHAMAN দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং বর্ধমানের পুরপতি পরেশচন্দ্র সরকারকে দায়ী করেছেন। এবং তিনি বারবারই যেটা বলছেন যে তিনি প্রত্যাশিত উন্নয়নের জন্য উদ্যোগী হলেও সাড়া পাচ্ছেন না। নতুন বোর্ড হবার পর বেশ বছর তিনেক অতিক্রান্ত হয়ে গেছে অলরেডি, তারপরেও কিন্তু প্রত্যাশিত উন্নয়ন তিনি নিজের ওয়ার্ডেও করতে পারছেন না। বিভিন্ন জায়গায় রাস্তাঘাট নিয়ে তিনি সরব হয়েছেন এবং তার যেটা বক্তব্য খুব পরিষ্কার যে যেভাবে পুরসভা চলছে তা সঠিক নয় এবং বিভিন্ন জায়গায় মানুষের মনে একটা ক্ষোভ জন্মাচ্ছে, বিশেষত BARDHAMAN পুর এলাকার রাস্তাঘাট নিয়ে। এবং বশির আহমেদ বাদশা এটাও বলেছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এ ধরনের ঘটনা কিন্তু মানুষের মনে একটা নেতিবাচক প্রভাব ফেলবে BARDHAMAN শহরের মানুষের মনে। আজ সকালে খানিকক্ষণ আগেই বশির আহমেদ বাদশার সঙ্গে আমার টেলিফোনে দীর্ঘক্ষণ কথা হয়েছে। তিনি আমাকেও যেটা বলেছেন যে তিনি স্পষ্টতই ক্ষুব্ধ এবং উন্নয়ন BARDHAMAN শহরে কার্যত থমকে গিয়েছে, BARDHAMAN পুরসভা কোনো উন্নয়নের কাজ করছে না। তিনি বারবার এই বিষয়টা মানে চেষ্টা করেও তিনি ফলপ্রসূ কোনো রেজাল্ট দেখতে পাচ্ছেন না, কোনো কিছু মানে ফলপ্রসূ কোনো পদক্ষেপ দেখেননি BARDHAMAN পুরসভার পক্ষ থেকে। আমাকে যেটা বাদশা বলেছেন যে তিনি বিষয়টা ঊর্ধ্বতন নেতৃত্বকে তৃণমূল দলে জানিয়েছেন এবং তিনি তৃণমূলের BARDHAMAN জেলা মানে পূর্ব BARDHAMAN জেলা সভাপতিকেও বিষয়টি জানিয়েছেন এবং আরও ওপর মহলে তিনি জানানোর একটা প্রস্তুতি নিচ্ছেন। এবং তিনি পুকুর ভরাট ইত্যাদি নিয়েও তিনি কিন্তু কিছু প্রশ্ন তুলেছেন যে যেভাবে চলছে BARDHAMAN শহরে এই পুকুর ভরাট, সেটাও কিন্তু যথেষ্ট সন্দেহজনক তার মতে, যে কিছু একটা ব্যাপারের মধ্যে আছে। অর্থাৎ তার BARDHAMAN পুরসভার বিরুদ্ধে একজন কাউন্সিলরের এই ক্ষোভ নতুন করে BARDHAMAN শহরের রাজনীতিতে একটা কিন্তু আলোড়ন ফেলে দিয়েছে।
আমরা জানি যে বর্ধমান পুরসভা দীর্ঘদিন অ্যাডমিনিস্ট্রেটরের হাতে ছিল এবং তারপরে সেটা ইলেকশনে যায় এবং ইলেকশনের একটা বোর্ড তৈরি হয় যেখানে কিন্তু নিরঙ্কুশ গরিষ্ঠ শুধু বললেই নয়, বিরোধীহীন বর্ধমান পুরসভা চলছে এবং সেখানে একজন কাউন্সিলর বশির আহমেদ বাদশাহ, সাতাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি মুখ খোলাতে স্বাভাবিকভাবেই বর্ধমান শহরের রাজনীতিতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আমি যতটা জানতে পেরেছি বর্ধমান পুরসভার পুরপতি কুম্ভে গিয়েছেন, তিনি বোধহয় আজকে ফিরবেন এবং আমি তার সঙ্গে যোগাযোগ এখনো করে উঠতে পারিনি। কিন্তু আমি কথা বলেছিলাম বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের সঙ্গে এবং তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে যা বলছে ও বলুক, আমি এই বিষয়ে কোনো রকম মন্তব্য করব না। সব মিলিয়ে পরিস্থিতি এই মুহূর্তে বেশ সরগরম বর্ধমান শহরে, কারণ একজন খোদ কাউন্সিলর তিনি পুরসভার বিরুদ্ধে মুখ খুলেছেন এবং ফলে স্বাভাবিকভাবেই একটা জনমানুষের ধারণা হয়েছে যে তাহলে কি পুরসভার অন্দরে নতুন করে কোনো বিদ্রোহ মাথাচাড়া দিচ্ছে এবং বশির আহমেদ বাদশার পাশেও আগামী দিনে কোনো কাউন্সিলর দাঁড়ায় কিনা বা আসেন কিনা, নাকি পুরপতি এবং বিধায়কের পাশেই সমস্ত বাকি কাউন্সিলর থাকেন, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার। যথেষ্টই সরগরম এই মুহূর্তে বর্ধমান শহরের রাজনীতি, বর্ধমান শহরের এই রাজনীতি নিয়ে যথেষ্টই একটা সরগরম পরিস্থিতি সৃষ্টি হয়েছে।